তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। নতুন ঠান্ডা পড়ছে, সবাই বিছানাটা গুছালাম, ওপরে যাব। তো সকালে হাজব্যান্ড চলে গেল, রান্না বান্না করে দিলাম। ছেলে নিচে খেলছে। কদিন ভিডিও করতে পারিনি, সবসময় ছাড়তে পারি না ভিডিও, তোমরা তো জানোই। এই কাঠবিড়ালিটা খেতে এসেছিলো, বিস্কুট দেখে চলে গেল। তো সকালে রান্নাবান্না করেছি, কিছু গোছানো হয়নি, খেয়ে গেছে, নিয়ে গেল। আর সত্যি বন্ধুরা, ছেলেটার শরীরটা খুবই খারাপ। এমনি বলেছি যে ওর সবসময় শরীরটা খারাপ থাকে, তো ওর শরীরটা ভীষণ খারাপ, মানে প্রচণ্ড কৃমি হয়েছে। তো ওষুধ খাইয়েছি, ওষুধ খাওয়ানোর পরেও কী হচ্ছে, তারপরেও যেন ও সবসময় মানে পিছনে হাত দিয়ে চুলকাতেই থাকে, চুলকাচ্ছে অসহ্য, মানে আর কাঁদছে, মানে এতটাই কাঁদছে যে ওকে মানে রাখা যাচ্ছে না, মানে সামলাতে পারছি না, ঠিক আছে, এত কাঁদছে ও। তো আজকে ডাক্তারের কাছে যাব বলেছিলাম, তো ডাক্তারবাবু আজকে বসবে না, কালকে বসবে, তো কালকে যাব। তো এখন ভাবলাম যে কাজটা সেরে নিই। তো ছেলের জন্য ভাত করা হয়নি, তো ওর জন্যে ভাতটা করে আমার শরীরটা মানে গরম হয়ে গেছে খুব। মানে আমার শরীর গরম হয়ে গেলে বুঝতে পারি কি, মানে আমি ভাত তরকারির গন্ধ নিতে পারি না, খেতে পারি না একদম, মানে এতটাই আষ্টে গন্ধ লাগে যেন। তো একটু ডাব টাব খেলে আর শরীরটা ঠিক হয়ে যায়। তো আমার হাজব্যান্ড কালকে বলতে একটা ডাব নিয়ে এসছে, দুটো এনেছিল, একটা সকালে খেয়েছি আর একটা আমি। তো ছেলের জন্য ভাত করি, ও গোবিন্দভোগ চাল দিয়ে ওর একটু ভাত করে দিই। সবসময় খাওয়াই না, মাঝে মাঝে খাওয়াই, কারণ সবসময় ওগুলো খাওয়ালে আবার ওইটাই অভ্যেস হয়ে যাবে না। তো মাঝে মাঝে যখন একদম খেতে চায় না তো তখন খাওয়াই। গাজর গাজর বিনস আর একটু আলু দিয়ে মুসুর ডাল দিয়ে একটু ওই খিচুড়ির মতো করে দেবো আর কি। তো সবসময় খাওয়াই না, মাঝে মাঝে খাওয়াই। তো আজকে ভাতটা একটু শক্ত মতো হয়েছে, যেহেতু মানে আমি তাড়াতাড়ি করে নামিয়েছি, তো সেই জন্য ভাবলাম। আর যেদিনকার আমাদের ভাতটা খেতে বেশ নরম মতো হয়, তো সেদিন ওই ভাতই খাইয়ে দিই, আর আলাদা করে কিছু বানাই না। কিন্তু আজকে যেহেতু ভাতটা শক্ত মতো হয়েছে, সেই জন্য ভাবলাম যে ইয়ে করি, গাজর বিনস দিয়ে মানে একটু খিচুড়ি মতো করে দিই। তো বন্ধুরা সবজিটা কেটে নিলাম, এই যে গাজর বিনস আর আলু। তোমাদের দেখাতে পারতাম, দেখা হাতে কাটছি, ভিডিও করছি, সেই জন্য আর ভিডিওটা দেখাতে পারলাম না। কাটা হয়ে গেছে, এবার এতে একটু ডাল চাল দিয়ে প্রেশারে বসিয়ে দেবো। আমি ওই ভাতে দেয় না যে বাটিগুলোতে ডাল সিদ্ধ করে, ওতে করতাম, কিন্তু ছেলে সেদিন মানে ঢাকনাটা কোথায় যে ছুঁড়ে ফেললো সেটা আর খুঁজেই পাচ্ছি না, তো সেই জন্য আর ওতে করে হচ্ছে না, একসাথে দিয়ে ভাতে দিয়ে দিতাম হয়েও যেত। এটা আলাদা করে করতে গেলেও অনেকটা টাইম ইয়ে হয়, তো আর হয় না। তো যে তিন চামচ সবজিটা একটু বেশি হয়ে গেছে, কম করে দিই, কারণ এতটা তো খাবে না, একবারই ধরো খাবে। একটুখানি সবজি থাক, আবার কালকে করে দেবো। সবজিটা বেশি কাটা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আবার একটু ডাল দেবো, সেহেতু জিনিসটা বাড়বে, তো একটু বেশি হয়ে তো একটু ডাল দিয়ে দিলাম। সকালে ওর বাবার সাথে ওর বাবা ভাত খাচ্ছিলো, কোলে বসে, কিন্তু একদম একটুও যে মুখে দিলে নেবে তো ও একদম নেবে না, কিন্তু কোলে বসবে। তো তখন খায়নি, দিচ্ছিল, তো পেঁপে ভাতে দিয়েছিলাম, ও খেয়েছে। আর ওই যে অল্প একটু টুকরো যে বাটিতে রেখে দিয়েছে, একটু একটু খেয়েছে আর রেখে দিয়েছে। ওর মানে পাশে এখনও দাঁত ওঠেনি, সামনে চারটে দাঁত উঠেছে, পাশে এখনও দাঁতগুলো ওঠেনি। তো সেহেতু এখনও পর্যন্ত গিলেই খায়, চিবাতে তো পারে না, সাইডে এদিক ওদিক করে আর গিলে নেয়। তো বন্ধুরা এই যে বসিয়ে দিয়েছি প্রেশারে হোক, ওই সবজিটা রেখে দেবো। রোদ উঠেছিল কত সুন্দর, এখন দেখি আবার মেঘলা মতো করেছে। চেয়ারটা এখানে না রাখলেও এসে ঠিক ফ্রিজের এই কোনাটা ঢুকে তারটা টানবে, রিস্ক কত। এখানটায় চেয়ারটা রাখলে কি আর ও হাত দেয় না, এদিকে আর এ করে না অতটা। তো সকালে আমি দুটো বিস্কুট আর একটু জল খেয়েছিলাম, খিদে প্রচণ্ড পেয়েছে, কিন্তু যে রুটি টুটি করবো সেটা সময়টা ঠিক হয়ে ওঠে না। আর আজকে অনেকটা কাচাকুচি আছে, জল এই পুকুরে তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম আমি, মানে দেখিয়েছিলাম আমি কোথায় কাচতে যাই, তো জলটা আরও শুকিয়ে গেছে বন্ধুরা, মানে জল খুবই কম আছে। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদার। এবারে ওই যে দূরে ওই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই যে ধান, এই যে ধান চাষ হচ্ছে, তারপরে যে ওই যে মাঠটা দেখা যাচ্ছে ওইখানটায় একটা পুকুর আছে, ওখানে মোটামুটি এখন হ্যাঁ ওই চৈত্র মাস পর্যন্ত মোটামুটি জল থাকবে। তো ওই পুকুরটায় আবার এখন কাচতে যাব, তো ওটা আবার আরও দূরে। তো এখনও দু তিন দিন এখানে কাচাকুচি করা যাবে, কিন্তু জল মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এখানে প্রচণ্ড জল তাড়াতাড়ি শুকিয়ে যায় পুকুরে, একদম জল জল থাকে না। কিন্তু আমাদের এই পাড়াটা, কিন্তু আশেপাশে ওদিকে যে পাড়াটা আছে ওতে জল থাকে। পাখিটা এসেছিলো।
এখানে প্রত্যেকদিন পাখিকে মুড়ি বিস্কুট দেওয়া হয়, ওরা খায়। তো পাশের পাড়াগুলো কিন্তু খুবই জল থাকে, আমাদের এই জায়গাটা কেন এমন বুঝি না, একদমই জল থাকে না। তো রোদ তো ওঠেনি, কাচাকুচি করবো ভাবছি, কি হবে জানি না। সাবান কৌটো, গামলা কাচতে যাবো। এই সিটি উঠবে, আবার ভাত বসিয়ে দিয়েছি। দেখো এটা এই ঘরে আমার শ্বশুর শ্বশুর থাকে, ওরা নিচের ঘরেই থাকতো। তো আমার ছেলেটা ছোট বলে যখন এসছিলাম তিন মাসে, তো নিচে ওঠা নামা সবে হয়েছে, তো সেই জন্য আমরা ওখানটায় নিচের ঘরটায় থেকে গেছি। আর এই ঘরটা থাকে। সরি বন্ধুরা, আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো প্রেসারে সিটি উঠছে। কি করেছে আমার ছেলে মনে হয় নিচে কাঁদছে। মানে আমার কাকা শ্বশুরের ছেলেটা, দেওরটা মানে আমাকে বকেছে, মানে ও আমার ছেলে বন্ধুরা কারোর কাছে যায় না, কারোর কোলে যায় না। আমার দেওর ননদরা ওরা একটু নেওয়ার জন্য এত এ করবে, তো কেন যাবে, ও কারোর কাছে যাবে না, ও একা খেলবে, কিন্তু দূর থেকে তোমার সাথে হাসবে, কথা বলবে, হাত বাড়াবে, মানে ইয়ার্কি টিয়ার্কি যেটা বলে আর কি করবে, কিন্তু কোলে নিলে হারগিস ও কোলে উঠবে না। কিন্তু আমার জায়ের মেয়েটা আবার ভালো, ও সবার কোলে টোলে যায়, সব কিছু এ করে, কিন্তু ও কারোর কোলে উঠবে না, ও কারোর কোলে যাবে না, এত বদমাইশ। কই রে এ সন্তাই, কই আসো, এই ইন্দ্র আসো আসো। ওর বাবা রেখেছে নামটা ইন্দ্রজিৎ। পঞ্জিকা দেখে নাম রাখা হয়, আমার নাম, আমার মেয়ের নাম, সব নাম পঞ্জিকা দেখে রাখা উচিত। ওর বেলা বাবা দেখেছিল, তো বাবা যে নামগুলো বলেছিল ওর ওর বাবার পছন্দ হয়নি, তো এই নামটা আমাদের পাড়ায় কারোর নেই, সবাই এরকম কমন নাম, এই নাম সবার আছে, এই নামটা নেই, তো এই নামটা থাক, তো থাক, বাবার পছন্দ, ছেলের নাম রেখেছে, তো সেই জন্য ওই নামটা ওর বাবাই রেখেছিল। দেখি কি করছে নিচে। আমার শাশুড়ি মায়ের সাথে হরিনাম করছে,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
উনি প্রার্থনা সারছে, এখানে এসে হরিনাম করছে। এখানে আমার যা রান্না করে থাকে।
Ram Ram
আমাদের ভগবান।
হরে কৃষ্ণ হরে
ফের বাতাসা খাচ্ছিস তো, কি হবে তারপরে?
রাম রাম হরে।
করেছো পুজো করেছো, নম নম করেছো?
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কোথায় আছো? চলো
আবার যাও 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 হ্যাঁ ওই বাবা।
চলো, ঠামি প্রণাম করছে, করে নিক, চলো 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 চলো। তো ঠামির সাথে আছে, ও মোটামুটি এখন আমার কাছে আসবে না। আর বিছানাটা গুছিয়ে ওপরে গেছিলাম, ছেলের ভাতটা তো হয়ে গেল বন্ধুরা। এবারে ওই যে গামলা ভর্তি, যেতে হবে এবার কাচতে। রোদও ওঠেনি, কি দেখলাম মনে হলো বিছানার মধ্যে, ভয় লাগে জানো বন্ধুরা, মানে এখানে চারদিকে খুব সাপ। তো আমাদের বাড়িতেও রান্না পুজো আছে। আর এই কদিন মানে খুব চারদিকে ঘুরছে সব বিষধর, বাড়িতে বাচ্চা কাচ্চা, চারদিকে করলে অসুবিধা। ও মা, ওর নিয়ে তুমি ওপরে এসো, প্রার্থনা সারা গেলে। তো দেখি ভাতটা হয়ে গেছে নাকি। এখনো হয়নি, সবে তো মানে সিটিটা বন্ধ করে দিয়ে গেল বন্ধুরা। এখনো ভাতটা হয়নি, মানে বন্ধ করে রেখে গেছিলাম, তো এখন বন্ধ আছে, থাক। শাশুড়ি প্রার্থনা সারা হয়ে গেছে, উনি আসছেন, চাটা করতে হবে। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সত্যি কথা বন্ধুরা, আমার ছেলেটা মানে এতটাই সবসময় অসুস্থ থাকে, শরীরটা খারাপ হয়, সব প্রত্যেক দিন ভাবি ভিডিও করবো, কিন্তু করতে পারি না, মন টন ভালো লাগে না। কালকে না পরশু দিন ওরকম কৃমির জন্য এত কাঁদছে, এত কাঁদছে, মানে আমার এত কষ্ট হচ্ছে, আমি মানে আমার যেন আর ভালো লাগছে না কিছু, না খেতে না বসতে না কিছু ইচ্ছে করছে না, এত কাঁদছে। অনেকক্ষণ পরে একটু তেল দেওয়াতে মা মা এসছিলো, মা এসে তেল টেল দেওয়ার পরে তারপরে কতক্ষণ পরে চুপ করলো, মানে এতটা ইয়ে। সত্যি কথা বন্ধুরা, মা না থাকলে আমার যেন পুরো জীবন অন্ধকার। যাদের জীবনে মা নেই তারা জানে মা না থাকার কষ্টটা। তো সবাই মাকে খুব ভালোবেসো। দেখি মনে হয় ভাতটা হয়ে গেছে। ভাতটা খুলে দিয়ে গেছিলাম, তো ভাতটা হতে হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সব। একটু জল মতো, একটু জলটা বেশি হয়ে যায়। আমি এখনও বন্ধুরা আন্দাজ বুঝতে পারি না মানে কতটা কি জল দেবো না দেবো। তো হয়ে গেছে, ওই একটু ফুটিয়ে একটু মানে ঘেঁটে ঘেঁটে নিলে হয়ে যাবে। একটু একটু বাটার দিয়ে আর খাইয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, তুমি থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা তো ভালো হয়নি জানি, তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো।